ঘুমের ঘোরে বিড়বিড় করে কি যেন বলতে বলতে উঠে বসল প্রমিতা। বসে দেখল পাশ থেকে তার স্বামী সুনীল তাকে ঠেলছিল উঠে বসার জন্য। প্রমিতা অবাক চোখে সুনীলের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। প্রায় তিন মাস হয়ে গেল প্রমিতা ও সুনীলের একমাত্র ছেলের আকস্মিক প্রয়াণ ঘটেছে দুর্ঘটনায়। সুনীল বাহ্যিকভাবে কিছুটা স্বাভাবিক হলেও প্রমিতা এখনো নিজেকে সামলে উঠতে পারেনি। তাই ঘুমের ঘোরে সে এখনো তার মৃত ছেলের কথা বলে, কখনো কখনো মৃত ছেলের সাথেই কথা বলে। আরো বেশ কয়েক মাস পর ঘরে জানালার পাশে বসে নিজের দেখা স্বপ্নদের কথা ভাবছিল প্রমিতা। তার ছেলে চলে যাবার পর তার স্বপ্নের সমস্তটা জুড়েই শুধু ছেলে। ছেলেকে সে দেখে, ছেলের সাথে কথা বলে, সবকিছুই তার স্বপ্নের মধ্যে। তবু সেদিনের স্বপ্নের কথা সে কোনো দিন ভুলবে না। সেই স্বপ্নের কথাই সে ভেবে যাচ্ছিল জানালার পাশে বসে বসে। স্বপ্নে সে দেখছিল তার ছেলের বয়সী অনেকগুলো ছেলে আনন্দের সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তাদের দেখে তার নিজের ছেলের কথা মনে পড়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর সে দেখল সেই পথ দিয়ে তার ছেলে খুব আস্তে আস্তে বিষণ্ণভাবে হেঁটে যাচ্ছে। চিন্তিত হয়ে সে তার ছেলেকে এত আস্তে হাঁটার, এত বিষণ্ণ হওয়ার কারণ জিজ্ঞাসা করল। ছেলেটি উত্তর দিল, আমার পোশাক, আমার শরীর তোমার চোখের জলে ভিজে এত ভারী হয়ে গেছে যে আমি ওদের ভারে ক্লান্ত, বিষণ্ণ হয়ে পড়েছি, আর ওদের বহন করে চলতে পারছি না। প্রমিতা অবাক হয়ে তাকিয়ে রইল।
ছেলে বলল, জানো মা, চোখের জলের ওজন যে বড্ড ভারী, তা বহন করা এত সহজ কাজ নয়, তা বয়ে নিয়ে যাওয়া খুব দুঃসাধ্য। আর পৃথিবীতে পৃথিবীতে তো সব থেকে লংগেস্ট লাভ, দীর্ঘতম ভালোবাসা হলো মায়ের ভালোবাসা। তা এতটাই দীর্ঘ যে জীবন কখনো কখনো জীবনের গণ্ডি পেরিয়ে তা মরণের পরের জগতেও স্পর্শ রেখে যায়। কখনো কখনো পার্থিব জগতের সীমানা পার করে অপার্থিব জগতে এসেও পৌঁছে যায়। মা গো, আমার তো পার্থিব জগতে আর কোনো অস্তিত্ব নেই। যা কিছু রয়ে গেছে তা শুধুমাত্র পার্থিব জগতের স্মৃতিরা। তারা ভিড় করে আছে তোমার মনে, বাবার মনে, আর হয়তোবা কিছু প্রিয়জনের মনে। আর তুমি সেই পার্থিব স্মৃতি নিয়ে আমাকে ধরে আছো, কেঁদেই চলেছ, ভাবছো এটাই হয়তো আমার অস্তিত্ব। কিন্তু মা, আমি যে পার্থিব জগতের সমস্ত ধরা ছোঁয়ার বাইরে, আর তোমার অশ্রুতে আমার শরীর পোশাকের ওজন বেড়েই চলেছে এই অপার্থিব জগতেও। তাদের বহন করতে করতে আমি বড় ক্লান্ত, বড় বিষণ্ণ। আর কেঁদো না মা, চোখের জল আর ফেলো না। তার চেয়ে তুমি বরং সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো, যাতে আমি ভারহীন হয়ে এখানে থাকতে পারি। স্বপ্নে ছেলের বলা কথাগুলো শুনে প্রমিতা ঠিক করেছিল সে আর কান্নাকাটি করবে না, তার চেয়ে তার ছেলে ওই পারে ভালো থাকুক, ভারহীন থাকুক। সে কান্নাকাটি না করলে তার ছেলে ভালো থাকবে, ভারহীন থাকবে, এটা ভেবেই সে না হয় কান্না ছাড়াই কাটিয়ে দেবে বাকি জীবনটা।
বন্ধুরা, আজকে আমার এই ছিল ছোট্ট একটি গল্প। তোমাদের কেমন লাগলো গল্পটা শুনে আমাকে কমেন্ট করে একটু জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর চ্যানেলের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার।